রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো পানীয় দ্রব্যে মাছি পড়লে সেটাকে তাতে ডুবিয়ে দেবে, তারপর সেটাকে উঠিয়ে ফেলবে, কেননা মাছির এক ডানায় রোগ থাকে আর অপর ডানায় থাকে রোগের প্রতিষেধক। সহিহ বুখারী 3320। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আমরা এখন এই যে বেড়াতে এসেছি, তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ভাসুরের বাসায় আমরা গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পথে আর কি আমরা এই জায়গাটায় এসেছি বেড়াতে। তো আমরা অনেকেই এসেছিলাম, তো যারা যারা আর কি আমার ভাসুরের বাসায় গেস্ট ছিলেন তারা এসেছেন, তারপরে আমার ভাসুর, আমার যা, তারপরে আমরা, আমাদের ফ্যামিলি, তো আমরা সবাই মিলে আর কি এই জায়গাটায় বেড়াতে এসেছি। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে বেড়াতে এসেছি, তারপরে এখানে দেখালাম যে অনেক শাক আছে, kolmishak, তারপর puishak। তো এই জমির মধ্যে এই শাকগুলো লাগানো হয়েছে, তো সেখান থেকে আমরা শাক এনেছি। তো এই শাকগুলো অনেক টাটকা আর ফ্রেশ ছিল। তো এই যে দেখুন অনেকগুলো puishak এনেছি, তারপরে অনেকগুলো kolmishak এনেছি ওখান থেকে। তো এরকম ফ্রেশ আর টাটকা শাক, তো এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আসার পথে আমরা আবার একটা শপিং সেন্টারে ঢুকেছিলাম, তো সেখান থেকে হালকা পাতলা কিছু কেনাকাটাও করেছি। তো এখানে যে আমার মেয়ের জন্য চকলেটের একটা ব্রেড দিয়ে খাওয়ার জন্য নসিলার মতো, আর এখানে যে টমেটো সস, তারপরে যে প্যারাশুট একটা নারকেল তেল, তারপর গুঁড়া দুধ, আর এখানে যে হুইল পাউডার, হুইল সাবান, আর এখানে যে ভিমবারের দুইটা রিফিল প্যাক, তো এগুলোই এনেছি। তো হালকা পাতলা আর কি কিছু কেনাকাটা করে এনেছি। আর এখন এই যে আমার বাচ্চাদের জন্য একটু ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে দিয়েছি, তো এগুলো আর কি বাচ্চারা খেয়ে নিবে। তো আসার পরে রাতের বেলা আর কোনো কিছু রান্নাবান্না আর কি তেমন কিছু করা লাগেনি, যেহেতু মাংস ছিল তো ডাল রান্না করে নিয়েছিলাম। তো এই আর কি হালকা পাতলা রান্না করে নিয়েছি, তো সেগুলো আর কিছু শেয়ার করিনি। তো এখন এই যে আমি কাঁঠালের বিচি কীভাবে সংরক্ষণ করি তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো এখানে যে আমি কাঁঠালের বিচিটা কিন্তু 2-3 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তো আমার যে হেল্পিং হ্যান্ড ও কাঁঠালের বিচিগুলো কেটে দিয়েছে, তো এভাবে করে কেটে তারপরে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই যে দেখুন একটুখানি ডলা দিলে কিন্তু এই বিচির গা থেকে কিন্তু এই কালো কালো ময়লাগুলো উঠে যাইতেছে, যে খোসাগুলো থাকে তো সেগুলো উঠে যাইতেছে।
তো এভাবে করে কিন্তু গরম, হালকা গরম কুসুম গরম পানিতে কিন্তু কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে রেখে তারপরে ডলা দিলে কিন্তু খোসাগুলো খুব সহজে উঠে যায়। তো আমি এমনি নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরও মোটামুটি আর কি উঠে গেছে। তো আর এমনিতে কালো কালো এই খোসা থাকলে যে খুব একটা সমস্যা হয় সেরকম কিছুই না, আমার কাছে তো তেমন একটা সমস্যা মনে হয় না। তো আমি আর কি মোটামুটি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে তারপরে এখন এই যে আমি একটা বড় একটা হাঁড়িতে পানি দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন বিচিগুলা সব দিয়ে দিলাম পানির ভিতরে দিয়ে তারপরে ভালোভাবে আর কি মোটামুটি সিদ্ধ করে নিব। তো এই তো এখন এই যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি বিচিগুলোকে মোটামুটি আর কি সিদ্ধ করে নিব। তো কয়েকটা আর কি বলক আসলে তারপরে মানে কয়েকটা আর কি বলক আসলে বলতে মানে হালকা কিছুক্ষণ আর কি ফুটলে তারপরে আমি নামিয়ে নিব। আর বেশি সিদ্ধ করব না, হালকা করে আর কি সিদ্ধ করে নিয়ে তারপরে এখন এই যে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তো পানিটা ঝরিয়ে তারপরে একদম যখন পানিটা ঝরে যাবে তারপরে আমি এগুলোকে আর কি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এভাবেই আমি কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করে থাকি ডিপ ফ্রিজে। তো যখন আমার প্রয়োজন হবে তখন আমি বের করে তারপর সরাসরি আর কি তরকারির মধ্যে দিয়ে তারপরে রান্না করে খেতে পারবো। তো এই তো এখন এই যে আমি বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার দুইটা বক্স হয়েছে, মানে দুই বক্সের মধ্যে আর কি রাখতে পেরেছি। তো আমার এবার কাঁঠালের পরিমাণটা কমই ছিল, তো যতটুকু আর কি আমি আমাদের কাঁঠাল খাওয়া হয়েছিল তো ততটুকুর মধ্যে আর কি যতটুকু কাঁঠালের বিচি পাওয়া গিয়েছে তো সেগুলোই আর কি আমি এভাবে প্রসেসিং করে এভাবে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো আপনারাও চাইলে এভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন, আর অনেক দিন পর্যন্ত এভাবে করে কাঁঠালের বিচি সংরক্ষণ করে খাওয়া যায়। তো যাই হোক, এখন এই যে আমি রাতের বেলা দুধটা গরম করে নিয়েছি। তো এখন এই যে আমার হাজব্যান্ডের জন্য এক মগ দুধ নিয়ে নিলাম, তো ওনাকে এখন দিয়ে দিব। আর উনি দুধটা খেতে পছন্দ করেন রাতের বেলা ঘুমানোর আগে। আর আমার বাচ্চারা অবশ্য নাস্তা করার সময় খায়, তো ওরা আবার রাতের বেলা খেতে চায় না। তো এখন এই যে পরদিন সকালবেলা, তো পরদিন সকালবেলা আমি এখন নাস্তা তৈরি করে নিতেছি। আর আমি বুটের ডাল দিয়ে আর সবজি দিয়ে একটা মিক্সে একটা সবজি করে নিতেছি। আর এখানে যে আমি পরোটা বানিয়ে নিতেছি। তো এগুলোই আমাদের আজকে সকালের নাস্তা। তো যখন আমি এই ভিডিওটা করেছিলাম তখন তো আমার হাজব্যান্ডের অফিস বন্ধ ছিল, তো ওই দিন ছুটির দিন ছিল। তো এই তো নাস্তাটা আর কি তৈরি করে নিয়ে তারপরেও আমরা নাস্তাটা করেও নিয়েছি, আমরা দুজনই আর কি নাস্তা করে নিয়েছি। আর বাচ্চারা ঘুমিয়েছিল, আর বাচ্চাদের তো এখনও স্কুল খোলেনি, বাচ্চাদের স্কুল এখনও বন্ধ। তো এই তো সকালের নাস্তা ছিল এগুলোই আমাদের। আর তারপরে যে আমি আমার চিনি শেষ হয়ে গিয়েছে, তো বক্সে আর কি চিনিটা ঢেলে নিতেছি।
তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো তাদের প্রতি আমার একান্ত অনুরোধ যে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, তো সে সমস্ত ভাই আপুরা, আমার প্রিয় ভাই আপুরা, তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া থাকলো। তো এখন এই যে আমি দুপুরে রান্না করে নিব। তো আজকে পটল দিয়ে আর ছোটো মাছ দিয়ে রান্না করব, চচ্চড়ি করব। তো রান্নাগুলো আর ডিটেলসে সেভাবে দেখাচ্ছি না, আর তার কারণ হলো যে দুপুরবেলা একটু তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম, তো তার জন্য আর কি সেভাবে রান্নাগুলো শেয়ার করিনি। আর এখানে যে মগজ ভুনা করে নিতেছি, তো আমাদের যতটুকু আর কি মগজ পেয়েছিলাম তো সেটুকুই আর কি আমি এখন ভুনা করে নিতেছি। আর এখানে যে আমি যে গতকালকে puishak এনেছিলাম, তো সেই puishak দিয়ে আর শুটকি দিয়ে রান্না করব। তো এই তো হালকা পাতলা কিছু রান্নাবান্নাই আর কি দুপুরের জন্য করে নিব। তো আর কি আমার puishak রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো তার জন্য আর কি আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড আগেই খেয়ে নিয়েছে, আর আমার puishak রান্নাটা তখনও হয়নি। তো আমি puishakটা আর কি রান্না চুলার উপরে বসিয়ে দিয়ে শাওয়ার নিতে চলে গিয়েছিলাম। তো এখানে এই যে আমি puishakটা কেটে নিয়েছি, আর দেখুন কতটা টাটকা আর কতটা ফ্রেশ, আর অনেক কচি ছিল। তো আমি ফার্স্টে শুটকিগুলোকে অনেকক্ষণ আর কি ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে এখন এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো শুটকিগুলোকে হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এখন অন্যান্য যে মশলাগুলো আছে তো সেগুলো আমি অ্যাড করে দিব। তো আমার ভাসুরের বাসা তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমার ভাসুররা তো আসলে অনেক বড় লোক আর কি বলতে গেলে বলাই চলে। তো আমার ওই ভাসুরটা আবার আমার মেজো ভাসুর, মানে আমার হাজব্যান্ডটা তিন ভাই, তো তার মধ্যে আমার উনি হচ্ছেন মেজো, আর আমার হাজব্যান্ড হচ্ছে ছোট। আর আমার যিনি বড় ভাসুর উনি কানাডায় আর কি অনেক বছর ছিলেন। তো ওনার ফ্যামিলি, ওনার ছেলে মেয়ে সবাই কানাডায় থাকে। আর ওনারও বাড়ি আছে মিরপুরে আর কি, ওনার বাড়ি আছে। তো মিরপুরে ওনার সাততলা আর কি বাড়ি, তো সেখানে ওনাদের ফ্ল্যাট আছে আলাদা আর কি থাকার জন্য, আর বাকি যে ফ্ল্যাটগুলো সব ভাড়া দেওয়া। তো আমার বড় ভাসুর বড় যা ওনারা যখন দেশে আসেন তখন আর কি ওনাদের ফ্ল্যাটে থাকেন, আর তারপরে তো আবার কানাডা চলে যান। আর ওনার ছেলেমেয়েরা কানাডায় পড়াশোনা করে। তো এই হতেছে আমার বড় ভাসুর আর আমার মেজো ভাসুরের আর কি অবস্থা। আর আমাদের অবস্থা তো আপনারা সবসময় দেখেই থাকেন। তো আমার ভাসুরটা আর কি আমাদের তুলনায় অনেকটাই আর কি পজিশন অনেকটাই ভালো। আর আমরাও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। আর অনেক মানুষের তো অনেক কষ্ট থাকে, আর আমরা তো সেই তুলনায় অনেক ভালো আছি। তো আমার কিন্তু কখনোই কোনো কিছু নিয়ে আফসোস হয় না, আমার ভাসুরদের এত কিছু আছে আর আমাদের নেই, এ ধরনের কোনো কিছু কিন্তু কখনোই মনে হয় না। আমার সবসময় মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আর আমাদেরকে মানে কোনো কিছুর কোনো অভাব নেই। তো এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় আর কি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি সব কিছুর জন্য। তো এই তো কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন বিকালবেলা আমি আইসক্রিম খেয়ে নিতেছি। তো এই তো আইসক্রিম খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিতেছি। আর এই যে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, তো আমি জানালার কাছে বসে আইসক্রিম খেয়ে নিতেছি। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।